পাঁচটা বছর আমি দুনিয়া থেকে বিচ্ছিন্ন ছিলাম। এটা এক ধরনের মৃত্যুর মতো বলা যায়। আমার ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য থানা থেকে পুলিশ চাপ দিয়েছিল পরিবারকে। সাদা পোশাকধারী লোক তুলে নিয়ে যায়, হাত বেঁধে দিল, দুটো হাত হ্যান্ডকাপ লাগিয়ে দিল, চোখ বেঁধে দিল কালো কাপড় দিয়ে। আমাকে যখন ওখানে নেওয়ার পরে চোখ খুলে দিল, তখন আমার চারদিকে সব দেয়াল হয়ে গেল। আমি দীর্ঘ পাঁচটা বছর আমি মানে দুনিয়া থেকে বিচ্ছিন্ন ছিলাম। এটা এক ধরনের মৃত্যুর মতো বলা যায়। আমাকে দু হাজার উনিশ সালের নয় এপ্রিল ঢাকা থেকে আমাকে একজন সাদা পোশাকধারী লোক তুলে নিয়ে যায়। এরপরে তারা আমাকে দীর্ঘদিন ধরে বন্দি করে রাখে। প্রায় পাঁচ বছর তিন মাস আঠাশ দিন আমি ছিলাম। তো এরপরে আগস্টের পাঁচ পাঁচ আগস্টের দেশের পট পরিবর্তনের পর, যে হাসিনা রেজিমের পতনের পর, আমাকে সাতই আগস্ট গোপন যে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন। গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একের পর এক সামনে আসতে থাকে আওয়ামী আমলের পাহাড় প্রমাণ দুর্নীতি আর দেড় দশকের শাসনকালের কীর্তিকলাপ। শিরোনামে আসে আয়নাঘর, যা নিয়ে শুরু তোলপাড়।
গুহার মতো, কবরের মতো জায়গা একটা। তো আপনি কল্পনা করতে পারেন যে একটা সাত ফিট বা এগারো ফিট জায়গায় একটা মানুষকে মানুষ বছর পর বছর বেশি থাকা, বা ওখানে কোনো আলো বাতাসের অবস্থা, প্রাকৃতিক আলো বাতাস বলতে আপনার কতগুলো তার ফ্যান লাগিয়ে রাখে, চার কোনায় চারটা বড় বড় ফ্যান লাগিয়ে রাখে। যে ফ্যান কিন্তু আসলে মানুষ ওখানে বাতাস দেওয়ার জন্য না, এটা আসলে আপনাকে শব্দের মধ্যে রাখার জন্য। অনেক বড় শব্দ, শব্দ যন্ত্র, এটা ফ্যান না আসলে, অনেকগুলো ফ্যান লাগিয়ে রেখেছে চারদিকে। প্রায় আমি যেটা গেছিলাম, আমি হিসাব করে দেখেছি চল্লিশটার উপরে পঁয়তাল্লিশটার উপরে এখানে ফ্যান আছে। অনেক কোনো কোনো জায়গা আছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, এই জানলার সাইডেও বড় বড় ফ্যান, যখন চালু করবে তারা সেই ফ্যান শব্দে আপনি থাকতেই পারবেন না ওখানে। অনেক লোককে আমি দেখেছি ওই যে বাথরুমের যে একটু ছোট্ট ইয়ে থাকতো, হোল থাকতো দরজার মাঝখানে, ওই হোল দিয়ে চুল কাটার সময় চুল কেটে দিত তখন। ওখানে একশো ছয় নাম্বার রুমে চুল কেটে দিত, একশো ছয় নাম্বার সেলে। একশো ছয় নাম্বার সেলটা ছিল আমার একেবারে আমার পাশে পাঁচ নাম্বার, একশো পাঁচ, তারপর একশো ছয়, ওই দুইটা বাথরুমের মাঝখানে ছিল একশো ছয় নাম্বার। এদিকে একটা বাথরুম, টয়লেট বাথরুম, এদিকে টয়লেট বাথরুম, দু সাইডে দুইটা টয়লেট দুটো বাথরুম ছিল। তো মাঝখানে একশো ছয় নাম্বার, ওখানে চুল কাটতে যেত। তো চুল কাটতে নিয়ে যাওয়ার সময় মানে একজনের পর একজন করে নিয়ে যেত, একজন চুল কাটতে, একজন গোসল করতে, একজন নিয়ে আসতো কিনা, এভাবে অনেক লোককে দেখা যায়। তবে অনেক লোককে দেখেছি যারা খুব বিভিন্ন বয়সের লোক, কারো কারো বয়স মনে করেন তিরিশ পঁয়ত্রিশ বছর অথবা চল্লিশের মধ্যে। কোনো কোনো লোক আছে একদম চুল দাড়ি পেয়ে গেছে, একদম লম্বা লম্বা চুল, একদম দাড়ি পেকে গেছে, সব সাদা, মনে হলো ওদের বয়স ষাট পঁয়ষট্টি এরকম হবে, আরো এর সাথে বেশিও হতে পারে কোনো কোনো লোকের। অনেকে তখন তো একটা ওভার ক্রাউডেড মনে হলো তখন, প্রায় মানে উনিশ সালের কথা বলছিলাম, নির্বাচনের পর এপ্রিলের কথা, যখন আমি ওখানে গেছিলাম উনিশ সালে, প্রচুর লোক, লোকে ভর্তি একেবারে ওখানে। ওই ওভার ক্রাউডেড হওয়ার পরে আমার ওখানে ডাবল চেয়ার করে থাকতে হয়েছে। আমাদের ওখানে কয়েকশো লোক রাখার জায়গা আছে। আমার রুম নাম্বার ছিল ওয়ান জিরো ফোর, মানে একশো ষাট নাম্বার। আর ওইদিকে যেখানে ছিলাম সেটা একটা ছিল ওয়ান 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 সিক্স, একটা ওয়ান ওয়ান থ্রি, আর একটা মানে কয়েকটা রুমে আমি ছিলাম। একশো তেরো নম্বরে ছিলাম বেশি, ওখানে প্রায় দুই বছর কেটেছে আমার। একশো ষোলো নম্বর রুমে ছিলাম প্রায় আমি দেড় বছরের বেশি। মানে সব আমি অনুমান করি মানে ওখানে কয়েকশো বন্দি রাখার ব্যবস্থা আছে।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে গুম সংক্রান্ত বিষয় তদন্তের জন্য একটি কমিটি গঠন করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এক হাজার ছশো ছিয়াত্তরটি অভিযোগ, নাগরিক স্বাধীনতায় হস্তক্ষেপ, বঞ্চনা, রাষ্ট্র এবং রাষ্ট্র পরিচালিত সংস্থাগুলির প্ররোচনা, বন্দী এবং তাদের পরিবারকে আটক করার কারণ না জানানো সহ বন্দীকে আইনি সহায়তা থেকে বঞ্চিত করা, এই সব বিষয়ে তদন্ত করে রিপোর্ট দেয় কমিশন। আনফোল্ডিং the truth নামের এই রিপোর্টে গুম এবং আয়নাঘর সংক্রান্ত যাবতীয় অপরাধের জন্য কাঠগড়ায় দাঁড় করানো হয় শেখ হাসিনাকে।
শেখ হাসিনা কে সমালোচনা করা যাবে না, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যাবে না, কারণটা হলো সরকার সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না। কারণ হলো কি, আওয়ামী লীগ যেহেতু সরকার গঠন করেছে, সুতরাং সরকার মানেই হলো আওয়ামী লীগ। তো আওয়ামী লীগ সরকার যেহেতু রাষ্ট্র চালায়, সুতরাং রাষ্ট্র সরকার মানেই হলো রাষ্ট্র। তো সেখানে সরকার প্রধান যেহেতু শেখ হাসিনা, আর শেখ হাসিনা যেহেতু রাষ্ট্র চালায়, শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলা যাবে না, তারপর রাষ্ট্রবিরোধী অপরাধ হবে। কারণ এসব সরকার, রাষ্ট্র, আওয়ামী লীগ, শেখ হাসিনা সব হলো এক।
এখন এর এগেনস্টে আপনি কিছু বলবেন মানে হলো আপনার রাষ্ট্রদ্রোহী আপনি হয়ে যাবেন। আমি অনেকবার বলেছি, আমি একথা বলেছি যে আপনারা কেন আমাকে এখানে বন্দি করে রেখেছেন, আমার কি অপরাধ? বারবার জিজ্ঞাসা করছিলাম আমি তাদের। আমি অনেক পাঁচ সাতবার আরো বেশি হবে যখন আসলো প্রায় সময় জিজ্ঞাসা করতাম আমার কি অপরাধে আমাকে এভাবে আপনারা রেখেছেন, কি অপরাধ ছিল আমার, আমাকে কবে আপনার মুক্তি দেবেন? কিন্তু প্রথম অবস্থা হচ্ছে আমার এরকম তারা বলেছে হ্যাঁ বেশি দিন রাখবো না, আর কয়েকদিন রাখবো তোমাকে জাস্ট, তো কয়েকদিন রাখার পর আমরা ছেড়ে দেবো, এখন তোমার লোকজন তোমাকে খুঁজতেছে তো, মানে এমনভাবে বলে কথাগুলো আপনার মনে শুনলে মনে হবে যেন তারা আমাদের জন্য খুব ভালো চায়, খুব শুভাকাঙ্ক্ষী।
সাধারণত কারাগার যেমন হয়, আয়নাঘর একেবারেই তেমনটা নয়। গুম হওয়া অনেকেই আন্দাজ করেছেন ঢাকা শহরের মধ্যে একাধিক জায়গায় এই বন্দিশালা তৈরি করে শেখ হাসিনার সরকার। সেনাবাহিনীর দপ্তর, র্যাব অফিসের মতো জায়গায়ও এই আয়নাঘর থাকতে পারে বলে অনেকের অনুমান।
জায়গাটা অনেক বড়, এটা মাটির নিচে না, এটা খুব সুরক্ষিত একটা জায়গায় মনে হয়েছে আমার। চারদিকে গাছগাছালি আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, আপনার ওই যে নারিকেল গাছ আছে, বাইরে প্রচুর বানর আছে, বিমানের নামার শব্দ সবসময় শোনা যেত। এয়ারপোর্টে খুব কাছে মনে হয়েছে আমার। যখন আপনার ষোলো ডিসেম্বর আসতো না, দুপুরে যখন ইয়ে ফ্লাইট ইয়ে করতো, মাস পাস করতো, তখন ওই শব্দটা আমরা শুনতাম। মনে হচ্ছে না আমার মাথার উপর দিয়ে জঙ্গি বিমানটা যাচ্ছে, হঁ করে একদম কান পাতা শব্দ, মানে এত নিচু দিয়ে যায়, মানে মনে হচ্ছে মানে আমার খুব কাছে দিয়ে যাচ্ছে। তো এটা মানে যতবার সে মহড়া দিয়ে দেয় তখন আমরা শুনতাম এমন বিকট শব্দ। তার মানে এটা ঢাকার কাছে আমার মনে হয়।
আয়নাঘরে পাঁচ বছর তিন মাস আঠাশ দিন বন্দি। জানানো হয়নি বাবার মৃত্যুর কথাও। বছরের পর বছর অপেক্ষার পরও যখন হদিশ পাওয়া যায়নি, পরিবার তাঁর শেষকৃত্য পর্যন্ত করে দেয়। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা সেই Michael Chakma ফিরেছেন আয়নাঘরের অব্যক্ত অভিজ্ঞতা নিয়ে।
মারা গেলে তো মানুষ জানতে পারে যে হ্যাঁ সে মারা গেছে, তার জন্য আর কোনো শোক আর কদিন থাকে, এক মাস দুই মাস ছয় মাস, তারপরে ভুলে যাওয়া যায়। কিন্তু মানুষ যখন নাই হয়ে যায়, গুম হয়ে যায়, তার জন্য অপেক্ষা করা কত কঠিন একজন পরিবারকে, এটা অনেক বড় কষ্টের বা এটা অনেক বড় কষ্টের। এবং আমি মনে করি এটা কিন্তু একজন মানুষ খুনের সাথে আরো বড় অপরাধ, যে মানুষকে তো এভাবে ঢুকে ঢুকে মারা, পরিবারকে, তার আত্মীয় স্বজনকে, যে ভুক্তভোগী থাকে, মানুষ খুন করলে আপনি একদম দান শেষ শেষ হয়ে গেল, কিন্তু খুনের সাথে আপনার বড় অপরাধ। পরিবারের অনেক দিন যে কষ্টটা বয়ে বেড়াতে, সারা জীবন অনেক সময় এটা হয়।